জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেন নাটোর জেলার নাসির গাজী ও তার বড় সন্তান মুন্না। আন্দোলন করতে গিয়ে তারা উভয়ই তৎকালীন স্থানীয় আওয়ামী লীগ সন্ত্রাসীদের নারকীয় হামলার শিকার হন।
এখানে সিদ্দিকুর রহমান পাটোয়ারি, যিনি বিনা ভোটের এমপি, ইনি এই বনপাড়া বাজারটাকে অশান্ত করে তুলে উঠাইছিল তার ভাগনাদের দ্বারাই, তার ফ্যামিলিগত গোষ্ঠীর দ্বারাই। টেন্ডার থেকে টাকা নেওয়া, স্কুলের বাণিজ্য এবং শিমুল ক্যাডারের মতন সে একটা বনপাড়াতে এরকম একটা বলাই তৈরি করতে চেয়েছিল। 5 তারিখে তাদের হাতে পিস্তল, লাঠিসোঁটা, চাইনিজ বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের প্রতি ঝাঁপিয়ে পড়ে।
মাথা এবং শরীর মিলিয়ে বাপ ছেলে মোট ৩৯টা সেলাই নিয়ে জীবনযাপন করছেন। চোখে মুখে এখনও আক্ষেপ নেই, বরং গর্বিত সুরে দৃঢ় কণ্ঠে সমৃদ্ধির বাংলাদেশ প্রত্যাশা করছেন এই জুলাই যোদ্ধারা। নাটোর ৪ আসনের মালিপাড়া গ্রামের বাসিন্দা নাসির গাজী। তিনি মহান মুক্তিযুদ্ধ ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মৃত জামাল গাজীর সন্তান। ফ্যাসিস্ট সরকারের তথা নাটোর ৪ আসনের তৎকালীন এমপি সিদ্দিকুর রহমান পাটোয়ারির ভাগিনা জামাল মিয়াজি রুবেল বালিসহ তৎকালীন পেটুয়া বাহিনীর আক্রমণ ও নির্যাতনে গুরুতর আহত হয়ে মৃত্যুর কোল থেকে ফিরে আসা ২৪-এর এই যোদ্ধা ফেস দ্য পিপলকে বলেন,
মনে হয় যে আগের যেই আমলের যে অত্যাচার নির্যাতন, যে মামলা হামলা, বিভিন্ন অন্যায়, সেখান থেকে এখন আমরা অনেক ভালো আছি। এবং এবার গোটায় একটি বছর কোনো লোডশেডিং কারেন্টের যায় নাই। ডক্টর ইউনূসকে এটার জন্য ধন্যবাদ দিই। পেঁয়াজ, মরিচ, বিভিন্ন দ্রব্যমূল্য যা একটা নিয়ন্ত্রণে আছে। আওয়ামী লীগ সরকারের আমলেরই কারেন্ট, কোনো ডক্টর ইউনূস কোনো নতুনভাবে কোনো কারেন্ট তৈরি করে নাই, তাও একটি বছরে কোনো লোডশেডিং জ্বালায় নাই এবং দেশের কোনো সিন্ডিকেট এই পর্যন্ত হয় নাই। আবার কোনো সরকার আসলে যেন এই দেশটাকে যেন সিন্ডিকেটের জায়গায় না পৌঁছে, এটা যারা সরকার হয়ে আসবে, যারা রাষ্ট্র গঠন করবে, যারা জনগণের ভোট চাচ্ছে, তারা যেন মনে হয় জনগণের কাছে জবাবদিহিতামূলক যেন থাকে। তারা যেন মনে করে না যে এই রাষ্ট্রটা আমার বাবার এবং এই রাষ্ট্রের মালিক আমরা। প্রস্তুতিমূলক অবস্থায় থাকাকালীন সিদ্দিকুর রহমান পাটোয়ারি সাবেক এমপি, উনার ক্যাডার বাহিনী এবং উনার নেতৃত্বেই আমাদের প্রতি হামলা করে আমার ছেলের মাথায় 4টা সেলাই, মুন্না গাজী, মিলনের মাথায় 3টা সেলাই, কাউন্সিলরের মাথায় 4টা সেলাই এবং হাত দিয়ে তার গায়ে 7টা সেলাই ইন টোটালে, এবং আমার গায়ে 35টা সেলাই। এবং আমি বড়াইগ্রাম মেডিকেল হাসপাতালে রক্তাক্ত অবস্থায় আমাকে একজন হানিফ ভাঙ্গির ব্যবসায়ী, উনি আমাকে ধরে নিয়ে যায়। বড়াইগ্রাম হাসপাতালে আমি ট্রিটমেন্ট দিন, তারা আমার গোটা শরীরে সেলাই টিলাই করে দেওয়ার পরে আমাকে অ্যাম্বুলেন্সে করে রাজশাহী ইসলামিয়া মেডিকেলে নিয়ে যায়। সেখানে আমি দীর্ঘদিন চিকিৎসা হই। তারপরে বনপাড়া আমেনা হাসপাতালে বিপুল স্যার আমার এই ক্ষত এবং বিভিন্ন ওষুধ উনি আমাকে এক মাস ব্যাপী বিভিন্ন সপ্তাহে এসে এসে এটাকে চিকিৎসা করত। এবং সার্বিক এই আওয়ামী লীগ সরকারের ভোটচুপি, বাজার, বিভিন্ন রাষ্ট্রের লুটপাট এবং দেশের মানুষকে একটা অসুস্থ করে তুলছে। এই প্রতিবাদেই এই দেশের সাধারণ জনগণ, বিভিন্ন রাজনীতিবিদ এই সরকারের প্রতিবাদে সারা দেশে এটা জুলাই আন্দোলন একটা গড়ে তীব্রতা উঠছে। আমরা চাবো এই জুলাই আন্দোলনটা যেন সঠিকভাবে আমাদের দেশের যেন ফ্যাসিবাদ হয়ে যেন কোনো সরকার কখনোই যেন আর উঠতে না পারে, এটা আমি সকল 18 কোটি জনগণের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে তারা যেন এটার সাথে একমত এবং সঠিকভাবে এই জায়গায় অবস্থান থাকে।